এই তো গত বছরই 70 বছর পূর্ণ করলো এই স্নান পোশাক। সুন্দরী মডেল, হলিউড, বলিউড অভিনেতারা যেমন পোশাকের ঝড় তোলেন হৃদয়ে, ঠিক তেমনি বাংলাদেশি অনেকেই চেষ্টা করে যাচ্ছেন নিজেকে বিকিনিতে দেখাতে। তবে আমাদের সামাজিক অবস্থা বা সংস্কৃতির কারণে ঠিক এই পোশাকটির সঙ্গে খোলামেলাভাবে সমালোচনা থেকেই যায়। কিন্তু বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে তাল মিলিয়ে চলতে গিয়ে বাংলাদেশি বেশ কয়েকজন মডেল এই বিকিনিতে নিজেদের দেখিয়েছেন। কিন্তু দেশ বিদেশের হাজার হাজার বিচে এই পোশাক ছুটি উপভোগ করেন সাধারণ মহিলারাও। আর কোনো পোশাক আছে যা একই সঙ্গে ক্যাজুয়াল, কমফোর্টেবল আর দুর্দান্ত ফ্যাশনেবল? বাংলাদেশি বিকিনি এই গার্লসদের নিয়েই আমাদের চ্যানেলের বাংলাদেশের চারজন ইন্টারন্যাশনাল মানের বিকিনি সেলিব্রিটি রয়েছেন। জান্নাতুল ফেরদৌস পিয়া, তিনি 2007 সালে মিস বাংলাদেশ খেতাব অর্জন করেন। মাকসুদা আক্তার প্রিয়সী, বর্তমান সময়ের সঙ্গে পাল্লা দিয়ে দুর্বার গতিতে তিনি এগিয়ে যাচ্ছেন নানা দেশের ফটোশুটে। আর দেশের বাইরে বিভিন্ন ফটোশুটের মধ্যে রয়েছে বিকিনি ফটোশুট, এর মধ্যে তিনি অন্যতম। নাইলা নাইম, নাইলা নাইম সময়ের আলোচিত ও সমালোচিত একটি নাম। Fatema Zohra Itisha, Tisha Lux Channel I superstar 2012 প্রতিযোগিতায় চতুর্থ হন। খবরটির মাধ্যমে যদি আপনাদেরকে এতটুকু ইনফরমেশন দিতে পারি, তাহলে আমাদের পরিশ্রম সার্থক। আপনাদের সহযোগিতা পেলে আমরা নতুন নতুন খবর নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান। ধন্যবাদ।